আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে এত মাঝরাতেই আর কি বলতে পারো যে ভিডিও করছি। 11টা 20 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ 11টা 20-র সময় আমরা এখনও এই রাতভর শোরুম বন্ধ করে দিয়ে ব্যাক অফিসে আমরা কাজ করছি। তো যারা প্রোডাক্ট পাচ্ছ না বলে বারংবার প্যানিক করছো, তাদেরকে বলবো যে একটু ওয়েট করে যাও, কারণ প্রত্যেকের পার্সেল ছাড়তে হয়। প্রতিদিন কমপক্ষে 100 থেকে 200 পার্সেল আমাদের ছাড়তে হয়। তো সে কারণে আমাদের অনেক প্রেশার থাকে। তোমরা যারা মনে করছো যে কেন দিদি আমারটা আসেনি, আমারটা আসেনি, এটা আমারটা আসেনি বলে কমেন্টস করাটা একটু তোমরা, আমি বলবো একটু ওয়েট করে যাও, আগে পাও কি না সেটা দেখো, তারপরে গিয়ে না হয় কমেন্টস করো। তো চলো, আজকেও বেশ কিছু পার্সেল যাচ্ছে, অলরেডি অনেক প্যাকিং হয়ে গেছে। তো হঠাৎ করেই স্যার বললেন যে কোথায় কি যাচ্ছে একটু দেখবো এবং আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তো চলো স্যারের কাছ থেকে একবার জেনে নেব।
হ্যাঁ, তো অনেক রাত হয়েছে, কথা আমরা কম বলে খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কোন কোন প্রোডাক্ট কোথায় কোথায় যাচ্ছে আজকের দিনে। আর সবাইকে ম্যাম যেটা বললেন আমি বারবার বলবো, সবাই ধৈর্য রাখুন, ধৈর্য রাখলেই কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছাবে। এই যে একজন ম্যাম, এই ম্যাম কিন্তু নিয়ে নিয়েছেন একটা দুর্দান্ত দেখতে প্রজাপতির লকেট, এবং এই লকেটটা কিন্তু ম্যাম পেয়েছেন, ম্যাম নিয়েছেন মুর্শিদাবাদ থেকে, ম্যাম পেয়ে নিয়েছেন মুর্শিদাবাদ থেকে। HUID কোডে 22 ক্যারেট হলমার্কযুক্ত প্রোডাক্টটি কিন্তু এটা যাচ্ছে। তারপরে একজন ম্যাম নিয়েছেন দুটো পলার আংটি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পলার আংটির কম্বো কিন্তু উনি নিয়েছেন ইউপিতে। এই প্রোডাক্টটা যাচ্ছে ইউপিতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লুকিং দেখতে, অসাধারণ। আপনারাও চাইলে এরকম কম্বো পলার আংটির অফার কিন্তু নিতে পারেন।
কম্বোটা কততে ছিল?
কম্বোটা ছিল 2599 টাকাতে। এই কম্বোটা দু পিস পলার আংটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই আর একটা ব্যাপার, আরো একজন ম্যাম নিয়ে নিয়েছেন, এটা একটা সুন্দর এক জোড়া পলা সরু পাতের মধ্যে রয়েছে, সঙ্গে কিন্তু একটা গিফট পেয়েছেন ভাইরাল পলা। এই প্রোডাক্টটা কিন্তু কলকাতাতে যাচ্ছে। তারপরে এই যে একজন নিয়েছেন ভাইরাল পলা এক জোড়া। তারপরে এই একজন ম্যাম আছেন, ইনিও একজন ভাইরাল পলা নিয়েছে।
ব্যাঙ্গালোর থেকে।
সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স প্রোডাক্ট দিয়ে থাকে। আপনি চাই আপনি চেন্নাই, ব্যাঙ্গালোর, এদিকে আপনি দিল্লি, বোম্বে, যে কোনো জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আর প্রত্যেকটা কিন্তু আনন্দময়ী জুয়েলার্স সেফলি আপনার বাড়িতে পৌঁছে দেয়। চাইলে আপনি সিওডি করলে সিওডি নিতে পারেন, চাইলে আপনি পেমেন্ট করেও কিন্তু প্রোডাক্ট আপনার বাড়িতে নিতে পারেন। আর আনন্দময়ী জুয়েলার্স মানে বিভিন্ন ধামাকাদার অফার কিন্তু থাকে। এই দেখুন একজন ম্যাম নিয়ে নিয়েছেন দারুণ একটা সুন্দর এক জোড়া এক পিস পলার নেকলেস, আর এই পলার নেকলেস নিয়েছেন, সঙ্গে কিন্তু উনি একটা গিফট হিসাবে কিন্তু এক জোড়া ভাইরাল পলাও পেয়ে গেছেন। এই প্রোডাক্টটাও কিন্তু যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ঝাড়খণ্ড যাচ্ছে এই প্রোডাক্টটা। তো তার মানে সারা ভারতবর্ষে কিন্তু আমাদের প্রোডাক্ট পার্সেল যায়, আর এটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে। আপনারা শেয়ার করলে আরো বেশি বেশি মানুষ নিতে পারবে, আর আপনারা শেয়ার করা মানে অনেক মানুষ অনেক অল্প বাজেটের মধ্যেও সোনার গহনা কিন্তু কিনতে পারবে আনন্দময়ী জুয়েলার্সে।
আর শেয়ার করলেও তো আমাদের ফ্রি গিফট পাচ্ছে।
শেয়ার করলে ফ্রি গিফট তো আছেই, আর তার সঙ্গে আপনাদের একটু সহযোগিতা এবং হেল্প আর ভালোবাসা চাইছি, অনেক দিয়েছেন, আরও চাইছি। এই দেখুন এই একজন ম্যাম এক জোড়া 2 গ্রামের মধ্যে এক জোড়া কানবালা কিন্তু নিয়ে নিয়েছেন। এই কানবালাটার ওয়েট কিন্তু আছে মাত্র 2 গ্রাম সামথিং এর মধ্যে হয়ে গেছে। সঙ্গে কিন্তু এই যে এক পিস এক জোড়া লাভ এবং পেটি পেটি যে শাখা বাঁধানো, লাভ পেটি শাখা বাঁধানো, সেটাও কিন্তু নিয়েছে, দুর্দান্ত দেখতে। সঙ্গে কিন্তু ম্যাম একটা নোসপিনও নিয়ে নিয়েছেন, আর সঙ্গে কিন্তু এটা ফ্রি গিফট পেয়ে গেছেন ম্যাম।
এটা ফ্রি গিফট পেয়েছে, এটা আর এটা।
আর তার সঙ্গে কিন্তু ম্যাম এটাও একটা একজোড়া ভাইরাল পলা আর একটা নোসপিন ফ্রি গিফট পেয়ে গেছেন। দুটো প্রোডাক্টে দুটো গিফট পেয়েছে। ম্যাম কোথা থেকে নিয়েছেন? ম্যাম নিয়েছেন ত্রিপুরা। ত্রিপুরাতে কিন্তু এই প্রোডাক্টটা যাচ্ছে। আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু 8% মেকিং চার্জেসে আপনারা কিন্তু সোনার গহনা কিনতে পাচ্ছেন। চাইলে আপনার পছন্দের ডিজাইন কাস্টমাইজও করতে পারেন, তাও 8%-এ পাবেন। আর 1000 রুপিস ডাউন পেপার রেট থেকে, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন, এটা কিন্তু আমাদের সিগনেচার লাইন। সারা ভারতবর্ষে চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি 1000 পেপার রেট থেকে ডাউন, সঙ্গে 8% মেকিং চার্জ, সঙ্গে এই যে সোনা কিনলে বিভিন্ন রকমের সোনার আইটেম ফ্রি গিফট পাচ্ছেন আপনারা। এটা কিন্তু বিরল আনন্দময়ী জুয়েলার্স ছাড়া। এই রাত্রিবেলায় আপনাদেরকে আর কি বলবো, একদম অনেস্টলি কনফিডেন্টলি বলছি বন্ধু, ভালোবেসে বলছি, এটা আনন্দময়ী জুয়েলার্সের সম্ভব। প্লিজ ট্যালি করে প্রোডাক্ট কিনুন। আমি বলছি না আমার কাছ থেকে কিনুন, সারা মার্কেটে একবার ঘুরুন, দেখুন, সবার সঙ্গে যোগাযোগ করুন। 10 গ্রাম সোনা কিনলে বা 1 গ্রাম কিনলে বা 500 মিলি যাই কেনেন, কোথায় কত পড়ছে, কতটা বেনিফিট আপনার হচ্ছে। সবাই কিন্তু HUID যুক্ত প্রোডাক্ট দিচ্ছে না, সেটাও কিন্তু চেক করে নেবেন। আমরা কিন্তু HUID যুক্ত প্রোডাক্টই দিচ্ছি। এই যে এত লাইট ওয়েটের মধ্যে এক পিস পলার নেকলেস ম্যাম নিয়েছেন, তাও কিন্তু সঙ্গে একটা দারুণ গিফট পেয়ে গেছেন। এই প্রোডাক্টটাও কিন্তু যাচ্ছে, এই প্রোডাক্টটা যাচ্ছে কোথায় যাচ্ছে?
কলকাতা, কলকাতা।
এটা কলকাতা। এই প্রোডাক্টটা কিন্তু কলকাতায় যাচ্ছে। সঙ্গে এই সবটাই ম্যামের সবটাই।
এই সবটাই ওনার। হ্যাঁ,
এই যে এই এক জোড়া দেখুন দুর্দান্ত, মানে একদম 400-500 600 মিলির মধ্যে কিন্তু এই ধরনের 8000 টাকায় কিন্তু এক পেয়ার হয়ে গেছে, এক 8000 টাকা।
8,000 টাকায় হয়ে গেছে এটা, এক পেয়ার। হ্যাঁ
মাই গড, এটা তো আনবিলিভেবল ব্যাপার। আমি নিজেও জানি না আসলে, আমার থেকে বেশি এরা সবাই খোঁজ রাখে, এই কারণের জন্য অনেক ভালো। আচ্ছা, নেক্সট হচ্ছে যে এই যে এক পিস শাঁখাপলা মোটিভের মুখের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে 2,500 3,000 3,500 2400-2500 পেয়ে যাচ্ছেন। সঙ্গে এই যে পলা আংটি কি গিফট পেয়েছে?
হ্যাঁ, গিফট পেয়েছে, ওটাও গিফট পেয়েছে, এটাও গিফট পেয়েছে।
আচ্ছা, এটা গিফট পেয়েছে, দারুণ ব্যাপার, এটাও গিফট, আবার এটাও গিফট পেয়েছে। দেখুন দুটো তিনটে জিনিস নিয়েছে, দুটো তিনটে গিফট পেয়েছে। মেকিং চার্জেস লো, আবার 8% মেকিং চার্জ, তার সঙ্গে 1000 ডাউন রেট। এটা আনন্দময়ী জুয়েলার্স বলেই সম্ভব। হাস্যকর প্রোডাক্ট আপনাদের সামনে দেখাই, একটা অবিশ্বাস্যকর প্রোডাক্ট, মাত্র 190 মিলিগ্রামসে কিন্তু এক পিস বেবি রিং। আমরা যেটা ভিডিওতে বলে থাকি, আমরা কিন্তু লাইট ওয়েট আলট্রা লাইট কালেকশনে আনন্দময়ী জুয়েলার্সের জুড়ি মেলা দায়, এটা আপনারা মানবেন কিনা জানি না, তবে সবাই কিন্তু বলে এবং বিশ্বাস করে। আপনি আসুন শোরুমে বা ভিজিট করুন বা আপনাদের আমাদের এক্সিকিউটিভদের সঙ্গে কথা বলুন, তারা আপনাকে এই আলট্রা লাইট কালেকশনের কিন্তু অবশ্যই অনেক কিছু দেখিয়ে দেবে। আচ্ছা, এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে ম্যাম? এই প্রোডাক্টটা আমি উল্টো সাইডে আছি, কোথায় যাচ্ছে এটা?
বাঁকুড়া,
বাঁকুড়া। এই প্রোডাক্টটা কিন্তু যাচ্ছে বাঁকুড়াতে। আচ্ছা, নেক্সট এই যে আরো একজন দুর্দান্ত একটা প্রোডাক্ট কিন্তু নিয়ে নিয়েছেন, এই যে ময়ূর প্লাস পেটিপলা, এবং অবিশ্বাস্য ওজনেও কিন্তু এই প্রোডাক্টটা হয়েছে, 3 গ্রামের মধ্যে করে দিয়েছি আমরা, 3 গ্রামের আশপাশে ওজন আছে। সঙ্গে কিন্তু উনি আরো এক জোড়া এই যে সরু পেটি, এটাও কিন্তু অবিশ্বাস্য ওজন, এটার ওজন 415 মিলি। এগুলো কিন্তু আপনারা অনায়াসে বাড়িতে বসে পারচেস করতে পারেন। সঙ্গে আপনাদের সিওডি বা পিওডি দুটোর ব্যবস্থা, পেমেন্ট করলেও বা সিওডির ব্যবস্থা রয়েছে। এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে ম্যাম? এই প্রোডাক্টটা যাচ্ছে কি কোথায়?
ছত্তিশগড়, ছত্তিশগড়।
ছত্তিশগড়। বাহ, অনেক দূরে কিন্তু এই প্রোডাক্টটা যাচ্ছে। আপনারা যেখান থেকে ইচ্ছা, आप लोग जहाँ मतलब कहीं से भी देख रहे हैं, कोई इशू नहीं है। आप लोग इंडिया में कहीं पे भी हो, मतलब जो कोई भी स्टेट में हो, आप चाहे गुजरात में हो, चाहे महाराष्ट्र में हो तो आप ऑर्डर कर सकते हैं। आप लोगों को ये प्रोडक्ट घर बैठे बैठे मिल जाएगा। सीओडी भी अवेलेबल है, लेकिन पीओडी भी आप कर सकते हैं। उसके लिए आपको फायदा होगा, सोने के साथ सोना फ्री मिलेगा और उसके साथ 8% मेकिंग चार्जेस के साथ मिलेगा, जो इंडिया में मिलना मुश्किल है। और उसके साथ साथ 1000 रुपीज़ पेपर रेट से सोने का दाम कम मिलेगा, सोने का दाम 1000 रुपये कम मिलेगा। ये याद रखिए, ये जान के सोना खरीदे, कहीं से भी सोना खरीदे आप टैली कर लीजिएगा। আচ্ছা দেখুন আপনারা, এই যে আরও একজন একটা কম্বো অফার নিয়ে নিয়েছেন, এক জোড়া সুন্দর রুলি পলার সঙ্গে কিন্তু একটা দারুণ দেখতে পলা রিং, সঙ্গে একটা কিন্তু ভাইরাল পলাও রয়েছে। এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে? এটা কিন্তু একটা কম্বো অফারে ছিল, খুব অল্প দামের মধ্যে এই সমস্ত সব পেয়ে যাচ্ছেন ওনারা।
কাঁচরাপাড়া।
এটাও কিন্তু কাঁচরাপাড়াতে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। নেক্সট আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। দেখুন দারুণ একটা তেঁতুল পাতা মোটিভে, এই লকেটটা তো কয়েকশো পিস বিক্রি হয়েছে, কয়েক হাজার পিস বললে ভুল হবে না। আপনারা কিন্তু এই ধরনের দারুণ দেখতে দেখতে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। এইটা কোথায় যাচ্ছে ম্যাম? এটা ওইখান থেকে দেখতে কলকাতা, এটাও কিন্তু কলকাতাতে যাচ্ছে। সঙ্গে কি উনি এটাও কিনে নিয়েছেন, তাই না?
হ্যাঁ,
এটা না, এটা কি আছে 510 মিলির, এটা 80 মিলি। আচ্ছা, এটাও কিন্তু উনি কিনেছেন, দুটো প্রোডাক্টই কিনেছেন। তো আনন্দময়ী জুয়েলার্সে চলছে সোনা কিনলে সোনা ফ্রি অফার, সঙ্গে 8% মেকিং চার্জ, সঙ্গে 1000 রুপিস ডাউন রেট। কোথাও সোনা কেনার আগে ডেফিনেটলি আনন্দময়ী জুয়েলার্সকে একবার নক করুন, আমাদের এক্সিকিউটিভরা আপনাদেরকে সঠিক পরিষেবা ডেফিনেটলি দেবে। ওরা খুব কোঅপারেটিভ, আমি পার্সোনালি জানি। কারোর কারোর মেসেজের রিপ্লাই পেতে একটু লেট হয়, কিন্তু প্লিজ কিছু মনে করবেন না, একটু ভিড়ের চাপের জন্য থাকে। মেসেজ করুন, একবারের জায়গায় দুবার করুন, ডেফিনেটলি দেখাবে। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে, এই যে একজন ম্যাম নিয়ে নিয়েছেন একটা দারুণ দেখতে চোকার। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে চোকারটা, 1.5 গ্রাম অ্যাপ্রক্সের আশপাশে আছে। এই যে দেখতে একজোড়া পেটি শাখা, সঙ্গে লাভ মোটিভে আছে, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আর সঙ্গে এই যে আরও একটা দারুণ দেখতে এক পিস এক জোড়া প্রোডাক্ট, কিন্তু দুর্দান্ত লাগছে দেখতে। আপনারাও চাইলে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করতে পারেন, আপনাদের আরও সুন্দর লাগবে দেখতে। এই প্রোডাক্টটা যাচ্ছে কোথায়? এটা যাচ্ছে হচ্ছে কোথায়?
New Barrackpore.
New Barrackpore. New ব্যারাকপুরে এই প্রোডাক্টটা যাচ্ছে। তো মোস্ট অফ দেম দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব জায়গাতে আমাদের প্রোডাক্ট যাচ্ছে। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা আনন্দময়ী জুয়েলার্স অনেকটা এগিয়েছে, আপনারা চাইলে আরও অনেক এগোবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেয়ার করবেন, শেয়ার করলে আমাদের সত্যি অনেকটা উপকৃত হয়ে আপনাদের শেয়ারেই এত দূর এসেছি, আরও অনেক দূর যাবো এবং প্রত্যেকের জন্য ভাববো। সিরিয়াসলি বলছি, যদি আপনি শেয়ার করছেন মানে অনেক লোক আসছে, তার মানে কি আমরা আরও ভাববো যে অনেক লোক আসছে মানে আরও বেশি বেশি কাস্টমারের জন্য বেশি কিছু কিছু ভাবতে হবে। কাস্টমারের বেনিফিট দিলে আমি জানি কাস্টমার ডেফিনেটলি আমাদের দিকে আসবে। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Good night. এখন রাত প্রায় 12টা বেজে গেছে, প্রায় কি বেশি হয়ে গেল হয়তো।
মানে এই যে সকলেই সকলেই কাজকর্ম করছে।
সবাইকে গুড নাইট। সবাই রয়েছে এখানে, সবাই একটু হাই করে দাও, সবাই একটু হাই করে দাও। এই রাতে আপনাদের জন্য করছি, একটু উল্টা সিধা বলবেন না, সবাইকে একটু রিকোয়েস্ট করবো।
হাই।
দু একজন হয়তো রেগে গিয়ে অনেক সময় বলে ফেলেন যে প্রোডাক্ট পাচ্ছি না, দেরি হচ্ছে, আপনারা দিচ্ছেন না, কথার দাম নেই। প্লিজ আপনারা একটু কোঅপারেট করবেন, ভাল লাগবে, কারণ চেষ্টা করি, প্রচুর পার্সেল তো ম্যাম, একটু যদি লেটও হয় আপনার বাড়িতে অবশ্যই যাবে জিনিসটা। Thank you so much.